আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডঃ ইউনুসের বিদায় ঘন্টা এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা যেভাবে তৈরি হলো, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেক ধারণাই পাবেন এই ভিডিওতে। ব্রাকের যেই ভোটের জরিপ, এই জরিপটাকে অনেকেই ভুয়া বলতে পারেন, এটা সঠিক না বলতে পারেন, কিন্তু বর্তমান বাস্তবতা অনুযায়ী আমার কাছে এই জরিপটা সঠিক মনে হচ্ছে। এখানে বিএনপিকে 12%, জামাতকে 10%, আওয়ামী লীগকে 7%, এনসিপিকে 3% দেখানো হয়েছে। কিন্তু মূল বাস্তবতা হচ্ছে এক বছর আগের জরিপটা যদি আপনি হিসাব করেন তাহলে বিএনপি, জামাত এই দুইটা দলের জনসমর্থন কমেছে। এমনকি এই যে 48.5% লোক কোন দলকে ভোট দেবে এটা তারা এখন নিশ্চিত না। এটাই হচ্ছে বর্তমান এই বাস্তবতার সবচাইতে চরম সত্য যে এই লোকগুলো কেন দ্বিধাদ্বন্দ্বে আছে। যারা আমার অন্য চ্যানেলটা দেখেছেন বা অন্য চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, মতামত 24, সেটা আমি awami League আমল থেকে সেই চ্যানেলে কথা বলছিলাম। সেই চ্যানেলে আমার কথার সাথে বর্তমানের কথার অনেক দূরত্ব রয়েছে। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমি একটা সময় পরিপূর্ণভাবে জামাতকে সমর্থন করতাম এবং আমি এটা মনে করতাম যে বাংলাদেশের মানুষ কেন বুঝতেছে না যে জামাত ক্ষমতায় আসলে দেশের যে মঙ্গল হবে। সেই চিন্তাধারা থেকে আমি বর্তমানে অনেকটাই সরে এসেছি। এখন কিন্তু আমি নিশ্চিত না যে আমি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেব, এবং আমি নিজেই যেহেতু দ্বিধাদ্বন্দ্বে আছি তাহলে সাধারণ মানুষের মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব তৈরি হওয়ার কথা। এর মূল কারণটা কি? এর মূল কারণ হচ্ছে 5ই আগস্টের আগে আওয়ামী লীগের উপর মানুষ যেই চরম ঘৃণাটা দেখিয়েছে এবং 5ই আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যেই চরম ঘৃণাটা দেখিয়েছে, এটার প্রতিফলন হচ্ছে 5ই আগস্ট গণ অভ্যুত্থান। কিন্তু মানুষ যেই স্বপ্ন নিয়ে, যেই আশা ভরসা নিয়ে তারা আওয়ামী লীগের বিদায় চেয়েছে, ঠিক 5ই আগস্টের পর মানুষ দেখেছে যে তারা যেই স্বপ্ন নিয়ে জীবন বাজি রেখে পুলিশের সামনে দাঁড়িয়েছে, এমনকি যেই আওয়ামী লীগকে মানুষ অন্তর থেকে ঘৃণা করত এবং যে গণ অভ্যুত্থানকে মানসিকভাবে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সমর্থন করেছে, নৈতিকভাবে সমর্থন করেছে, সেই মানুষগুলো এখন কি আসলে সেই এনসিপি নেতাদের, আসিফ নাহিদদেরকে সেরকম সম্মান করে?
অনেকেই বলতে পারেন যে বাস্তবিক অর্থে এই জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি এবং জামাত অংশগ্রহণ করার কারণে এনসিপি জনপ্রিয় ছিল বা আসিফ নাহিদরা জনপ্রিয় ছিল। এখন যেহেতু তারা আলাদা হয়ে গেছে তাই তাদের জনপ্রিয়তা কমে গেছে। বাস্তব সত্য সেটা না। বাস্তব সত্য হচ্ছে এই ৫ আগস্টের পরপর যখন বন্যার কবলে পড়ল, ঠিক সেই সময় এই বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করার জন্য এনসিপিকে সাধারণ মানুষ যোগ্য মনে করেছিল এবং তাদের মাধ্যমে এই বন্যা দুর্গত মানুষদের সহযোগিতা করতে চেয়েছিল জনগণ। মানে তাদের উপর মানুষ যে আস্থাটা রেখেছিল সে আস্থার প্রতিফলন এনসিপি দেখাতে পারেনি। এমনকি ৫ আগস্টের আগে সবচাইতে জনপ্রিয় দল বিএনপিও ৫ আগস্টের পর জনগণকে সেই আশ্বস্ত করতে পারেনি যে তারা আওয়ামী লীগের চাইতে আওয়ামীলীগ যা করেছে তার চাইতে ভিন্ন কিছু দেখাতে পারবে। মানে হচ্ছে বিএনপি জনগণের কল্যাণে যেই কাজটা করার স্বপ্ন দেখেছিল সাধারণ মানুষ, সেই স্বপ্ন থেকে বেরিয়ে এসেছে। এমনকি ৫ আগস্টের পর জামাতের প্রতি মানুষের যে ভালোবাসাটা তৈরি হয়েছিল সেই ভালোবাসাটাও শেষ পর্যন্ত জামাত ধরে রাখতে পারছে কিনা এতেও আমার সন্দেহ রয়েছে। মানে হচ্ছে জামাতের কিছু ভুল ডিসিশন জামাতের প্রতি মানুষকে বিরক্ত করছে, যেটা আমাকেও বিরক্ত করেছে বা আমি এখন বিরক্ত। এটা জামাতের অপরাধ আমি বলবো না, কিন্তু তাদের ভুল ডিসিশনগুলো আমাদেরকে বিরক্ত করছে। এরপর আসেন যেই ডক্টর ইউনূসকে ঈদের নামাজ পড়তে যাওয়া মানুষগুলো বলেছিল স্যার আপনি যাবেন না, আপনি নির্বাচন দিবেন না, আপনি ৫ বছর ক্ষমতায় থাকেন, সেই ডক্টর ইউনূসকে এখন কেউ বলছে না যে আপনি আর একদিনও ক্ষমতায় থাকেন। মানে কি? মানে হচ্ছে ডক্টর ইউনূসকে মানুষ যেভাবে বিশ্বাস করেছিল এবং ডক্টর ইউনূসকে মানুষ তাদের হৃদয়ের খাতায় যেভাবে কল্পনা করেছিল, ডক্টর ইউনূস মানুষের সে কল্পনা তো দূরের কথা, তার কাছাকাছি তো দূরের কথা, তার ন্যূনতম কাছাকাছিও মানুষকে কোনো কিছু দেখাতে পারেনি। মানে বলতে পারেন এই ডক্টর ইউনূস পরিপূর্ণভাবে ব্যর্থ একজন এই প্রধান উপদেষ্টা হিসেবে এখন পর্যন্ত তিনি বসে রয়েছেন। এমনকি যেই দলগুলো ডক্টর ইউনূসকে সবচাইতে বেশি সমর্থন করে আসছিল, জামাত, এনসিপি, চরমোনাই বা আরও অন্যান্য যেসব দলগুলো, এই দলগুলো এখন এই ডক্টর ইউনূসকে ন্যূনতম বিশ্বাস করে না। এরপর আসেন এই যে জুলাই ঘোষণাপত্র হলো, এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচাইতে বেশি আন্দোলন কারা করেছিল? এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচাইতে বেশি আন্দোলন করেছিল এনসিপির নেতারা, বিশেষ করে এই হাসনাত আবদুল্লাহরা।
সার্জিস আলমরা। কিন্তু যেদিন জুলাই ঘোষণাপত্র দেওয়া হয় সেদিন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা কক্সবাজার বেড়াতে গিয়েছিল। তারা জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকবে না এবং তাদের যে এই ঘোষণাপত্রের সম্মতি নেই এটা প্রমাণ করার জন্য তখন তারা কক্সবাজার গিয়েছিল। এরপর আসেন ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ দিয়ে দিয়েছে ডঃ ইউনুস। ডঃ ইউনুস কিন্তু এর আগেও সে পদত্যাগ করার কথা বলেছিল। সেই সময় বলা হয়েছিল যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান এই সব দলগুলোকে ম্যানেজ করে তাকে আবার রেখে দিয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ে যদি ডঃ ইউনুস পদত্যাগ করতে চান, আমার মনে হয় না জামাত আমির আর সেখানে যাবেন। মানে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন পর্যন্ত যেই দলগুলো ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে সরিয়েছে এবং যে মানুষগুলো এই দলগুলোর উপর ভরসা করেছিল যে তারা নতুন কিছু দেখাবে, নতুন কিছু জনগণের সামনে নিয়ে আসবে, কিন্তু তারা সেগুলো তো আনেনি। এবং আগামী নির্বাচনের পর বা নির্বাচনে জিতলে এই দলগুলো জনগণের জন্য কি কি করবে এটা তো এখন পর্যন্ত জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। বরঞ্চ শুধুমাত্র নির্বাচন ইস্যু নিয়ে এবং সংস্কার ইস্যু নিয়ে এবং বিভিন্ন ইস্যু নিয়ে এখন পর্যন্ত তাদের মধ্যে পারস্পরিক যে সমঝোতা, এটার ন্যূনতম জায়গায়ও তারা বুঝতে পারেনি। এমনকি এখন যদি বর্তমান সিচুয়েশনটা যদি আপনারা একটু পর্যালোচনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অবস্থায় বাংলাদেশ বা এই জুলাই অভ্যুত্থান কোথায় দাঁড়িয়ে আছে। হয়তো অনেকে বলবেন, ভাই আপনার এই কথাগুলো শুনতে ভালো লাগতেছে না, ভাই সত্য শুনতে একটু তিতাই লাগবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো দলের ন্যারেটিভ প্রচার করার জন্য আমি অনলাইনে কথা বলি না। আমার বিবেক দিয়ে আমি যেটা বিশ্বাস করি আমি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। একেবারে প্রকৃত সত্য হচ্ছে ৫ই আগস্টের আগে যেসব মানুষগুলো আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের বিরুদ্ধে এই আন্দোলনে নৈতিক সমর্থন জানিয়েছিল, এই মানুষগুলোর মধ্যে বহু মানুষ এখন মনে করছে যে আমরা ভিন্ন কি পেলাম বা আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল। এটা কিন্তু বহু মানুষ চিন্তা করতেছে। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে ৫ই আগস্টের পর ডঃ ইউনুস যেই কাজগুলো করার কথা ছিল, কি কারণে জানি না, তার উদ্দেশ্য কি সেটাও জানি না, কিন্তু ৫ই আগস্টের পর যেসব দুর্নীতি, চাঁদাবাজি, রংবাজি, দখলবাজি, মব, এই সব কিছুকে তিনি কেন জানি প্রশ্রয় দিয়ে যাচ্ছিলেন। এটা প্রশ্রয় দিয়ে তিনি কার লাভ করছেন কার ক্ষতি করছেন সেটা কিন্তু ভিন্ন বিষয়, কিন্তু তিনি এটা অবাধে করতে দিয়েছেন। এখন এটার উদ্দেশ্যটা কি সেটা আমি জানি না। যে মানুষগুলো আওয়ামী লীগের দুর্নীতি, দুঃশাসন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, ছিনতাই এগুলোর কারণে আওয়ামী লীগের প্রতি বিরক্ত হয়েছিল, ঠিক একই কাজগুলো যদি ৫ই আগস্টের পরও ঘটে তখন সেই মানুষগুলো কি মনে করবে বা কোন চিন্তাটা করার কথা এটা আপনারাই বলেন। বাস্তব সত্য হচ্ছে এই যে ৫ই আগস্টের পর যতগুলো অপকর্ম হয়েছে, কোনো অপকর্মের আজ পর্যন্ত আপনারা সঠিক বিচার পেয়েছেন? বিভিন্ন দল বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছে, এটাই শেষ। তো আওয়ামী লীগের আমলেও যখন কোনো দুর্নীতি মানুষের সামনে আসতো, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যখন সামনে আসতো, তখন তো আওয়ামী লীগও তাদের সেই সব নেতাদেরকে বহিষ্কার করতো, এমনকি সেই সময় অনেকজনকে অ্যারেস্টও করা হতো। কিন্তু ৫ই আগস্টের পর শুধুমাত্র বিগত স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়া আর কাউকে অ্যারেস্ট করতে দেখেছেন? বা অ্যারেস্ট করলেও তাদের বিচারটা কি হচ্ছে, কি হবে সেটা কি দেখেছেন? এখন যেই দুর্নীতির কারণে বা যেই অপকর্মের কারণে যেই লোকটা বহিষ্কার হবে দল থেকে, নিশ্চয়ই সে সেই অপকর্মটা করেছে, তাহলে সেই লোকের যেই বিচারটা হওয়ার কথা, সে যে আইনের মুখোমুখি হওয়ার কথা, সেটা কি সে হয়েছে? তাকে কিন্তু করা হয়নি। এর কারণটা হচ্ছে আপনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারেননি। আর জনগণ এখন কিন্তু সে আগের মতো নেই। বাংলাদেশের মানুষ এখন সব কিছু বুঝতে শিখেছে, নিজেদের স্বার্থ কি সেটা বুঝতে শিখতেছে। একটা সময় মানুষ এটা বুঝতে শিখতো না। আর এই কারণে এই যে 48.5% যে লোক যারা বলছে যে আমরা কাকে ভোট দেব এটা এখনো ঠিক করি নাই, এই কারণেই তারা ঠিক করতেছে না যে আসলে তারা কোন দলকে ভোট দেবে, মানে কোন দলকে দিয়ে তারা তাদের সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবে। আর বর্তমানে যেসব ছোটোখাটো ইস্যুগুলো নিয়ে এই যে দলগুলোর মধ্যে যে বিভক্তি, এটা নিশ্চিত যে আগামী নির্বাচনে জামাত, এনসিপি, চরমোনাই এরা অংশগ্রহণ করতেছে না যদি এই অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়। আর যদি তারা অংশগ্রহণ না করে তাহলে তারা পাল্টা আক্রমণে যাবে বা আন্দোলনে যাবে। আর সেই আন্দোলনে যদি যায় তাহলে সেই আন্দোলনে কারা কারা অংশ নেবে, কারা কারা সুযোগ সুবিধা নিয়ে নেবে, নিশ্চয়ই awami League বসে থাকবে না। আর আওয়ামী লীগের জন্য এটাই সর্বোচ্চ সুযোগ, বা এই সুযোগটা তারা অবশ্যই কাজে লাগাবে। আর 2014 সালের নির্বাচনের মতো ১৫৪টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যদি সেই নির্বাচন হয়, যেই দলে অংশগ্রহণ করুক, এই নির্বাচনের ভিত্তি কতটুকু শক্তিশালী হবে বা শক্ত হবে, বা সে জাতীয় নির্বাচন কি ডক্টর ইউনূস করবে? আমার মনে হয় না। আবার নির্বাচন পর্যন্ত যাওয়ার প্রয়োজন নেই। ঠিক নির্বাচনের আগে যদি চরমোনাই, জামাত, এনসিপি সহ যদি এই দ্বন্দ্ব তৈরি হয়, তাহলে ডক্টর ইউনূসের যে ইমেজ, যে সম্মান, সে এটা বাঁচানোর জন্য নিশ্চিতভাবে সে পদত্যাগ করতে বাধ্য হবে। আর পদত্যাগ করা মানে কি? মানে হচ্ছে 1/11 আসা। কিন্তু আমি মনে করি বর্তমান সময়ে 1/11 সরকারে চলছে। যতগুলো অপকর্ম ঘটেছে, যতগুলো দুঃশাসন ঘটেছে, যতটা দুর্নীতি হয়েছে, কোনো কিছুর বিচার যেহেতু এই সরকার করতে পারেনি, তাহলে কোন ন্যায় বিচার আমরা দেখব বা ভবিষ্যতেও দেখব, একটু বলেন। আর সত্যিকার অর্থে যদি ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে এবং এরপর যেই সরকারটা বসবে সেটা যদি ১/১১ সরকারের মতো হয় এবং সেনা সমর্থনের মধ্যে দিয়ে যদি সেই নির্বাচনটা হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামীলীগ সহ সবগুলো দল যদি অংশগ্রহণ করে, নিশ্চিত ধরে রাখতে পারেন যে লোকগুলো আওয়ামী লীগকে ঘৃণা করেছিল, এই লোকগুলো সেই আওয়ামী লীগকে অনিচ্ছা সত্ত্বেও ভোট দিতে পারে। আর সেটা যদি হয় সত্যিকার অর্থে, তখন বিএনপি, জামাত, এনসিপি একসাথে নির্বাচন করেও, তখন জোটবদ্ধভাবে নির্বাচন করলেও জনগণ এইসব দলগুলোকে ভোট দেবে না, তারা আওয়ামী লীগকে ভোট দিয়ে দিবে এবং আওয়ামীলীগ আবার ক্ষমতায় চলে আসবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।